আপনারা যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ধোকায় পড়ে জিনা ব্যভিচারের গুনাহ পর্যন্ত করে ফেলেছেন, পরকীয়ার গুনাহ পর্যন্ত করে ফেলেছেন, নবীজির শিখানো সব থেকে শ্রেষ্ঠ একটি জিনা ব্যভিচারের গুনাহ, পরকীয়ার গুনাহ মাফ হওয়ার দোয়া আছে। এই দোয়াটি যদি আপনি শুধুমাত্র একটিবার মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি একবার বা একাধিকবার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ধোকায় পড়ে যতবার গুনাহ করেছেন, জিনার গুনাহ করেছেন, পরকীয়া করেছেন, ব্যভিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনা, ব্যভিচার, পরকীয়ার গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। জিনা ব্যভিচার করার পূর্বে যেমন নিষ্পাপ ছিলেন, ঠিক তেমনই ভাবে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে পূর্বের মতো নিষ্পাপ করে দিবে। এই জিনা ব্যভিচারের গুনাহ সম্পর্কে আল্লাহ আপনাকে আর জিজ্ঞেস করবে না। নবীজির শিখানো সব থেকে শক্তিশালী জিনার গুনাহ, পরকীয়ার গুনাহ মাফ হওয়ার দোয়া এটি। আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে বাংলাতে লিখে দেব, একটি নিয়ম মেনে আপনি দোয়াটি দেখা দেখা শুধু একবার পড়বেন, কপাল খুলে যাবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ আর আপনাকে জিজ্ঞেস করবে না এই গুনাহগুলো আপনি কেন করেছেন, এবং ফেরেশতাদেরকেও ভুলিয়ে দিবে, ফেরেশতাদেরও মনে থাকবে না এই দোয়াটি পাঠ করলে। আল্লাহু আকবার। মনে রাখবেন, আপনি জিনা, ব্যভিচার, পরকীয়ার গুনাহ শয়তানের ধোকায় ওয়াসওয়াসায় পড়ে আপনি করেছেন। যদি এখনো পর্যন্ত আল্লাহর কাছে আপনি গুনাহগুলো ক্ষমা চাইতে না পারেন, আর আল্লাহ যদি আপনাকে সেই গুনাহগুলো ক্ষমা না করে, আপনি দোয়া করছেন, দোয়া কবুল হবে না। আপনি মনের আশা পূরণের জন্য দোয়া করছেন, কবুল হবে না। আপনি জাহান্নামের মধ্যেও যেতে পারেন যদি গুনাহগুলো থাকে। এই জন্যে আপনার সমস্ত জিনা, ব্যভিচার, পরকীয়ার পাপের অধ্যায়গুলো আজকে মুছে ফেলে দিবেন। আমি যেভাবে বলবো এভাবে আমলটি করে দোয়াটা দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ। সাথে সাথে জীবনের সমস্ত জিনা, ব্যভিচার, পরকীয়ার গুনাহগুলো 100% গ্যারান্টি আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি এত পাওয়ারফুল, এত শক্তিশালী দোয়া। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন এবং আমলটা কিভাবে করবেন একদম সহজ নিয়মটা বলে দেব। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। হয়তোবা আপনি জিনা, ব্যভিচার, পরকীয়ার গুনাহ করেছিলেন আর এখনো পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেননি, আল্লাহ এখনো পর্যন্ত আপনাকে ক্ষমা করেনি। এই জন্যে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আপনার দোয়া কবুল হয় না। আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, কিন্তু আল্লাহর রহমত নাজিল হচ্ছে না, কারণ এখনো পর্যন্ত আপনি গুনাহগুলোর জন্য ক্ষমা চাইতে পারেননি। আজকে বলে দেব কিভাবে আপনি আপনার জীবনের সমস্ত পরকীয়া জিনার গুনাহ, আপনার ব্যভিচারের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, শিশুর মতো নিষ্পাপ আপনাকে বানিয়ে দিবে। গভীর মনোযোগ সহকারে শুনবেন। তার পূর্বে জানুন, জিনা কিন্তু খুবই মারাত্মক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিনার গুনাহ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একেবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জিনার গুনাহ হচ্ছে একটি ফাহিশা কাজ, অহেতুক কাজ। এই জিনার কাছেও তোমরা যেও না, কাছেও তোমরা যেও না, এত নিকৃষ্ট গুনাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিনার গুনাহ এমন মারাত্মক গুনাহ, কোরআনের আইন অনুযায়ী যদি কোনো যুবক যুবতী জিনা ব্যভিচারের কাজের মধ্যে ধরা খায়, ইসলামের আইন অনুযায়ী প্রকাশ্যে তাকে দিবালোকের সামনে, সবার সামনে মাঠের মধ্যে ছেলেকে এবং মেয়েকে 200 দোররা বেতের আঘাত করতে হবে। যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি প্রয়োগ করে ছেলেকে 100 বেতের আঘাত, মেয়েকে 100 বেতের আঘাত করতে হবে। আর যদি ছেলে এবং মেয়ে বিবাহিত হয়, পরকীয়ার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, জিনার গুনাহ করে ফেলে, তাহলে ইসলামের আইন অনুযায়ী তাকে রজমের হুকুম চালু করতে হবে। তার মানে ছেলে এবং মেয়েকে জনসম্মুখে গর্ত করে, বুক পর্যন্ত গর্ত করে মাটির নিচে গেড়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এটাই হচ্ছে জিনার শাস্তি, কোরআনের বিধান। জমিনে এই বিধান না থাকলেও আসমানে এই বিধান এখনো আছে। এটা কোরআনি বিধান। আল্লাহু আকবার! কত বড় কথা, কত বড় শাস্তি যারা জেনা, যারা ব্যভিচার, যারা পরকীয়া করে।
এই জন্যে কখনো আপনি পরকীয়া জিনা ব্যভিচারের গুনাহের দিকে যাবেন না। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যখন একজন জেনা ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, পরকীয়ার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, মাটিটা আল্লাহকে বলে, আল্লাহ গো, আমার উপরে গুনাহ করছে, আমাকে শক্তি দাও, আমি দুই ভাগ হয়ে তাদেরকে আমার পেটের মধ্যে নিয়ে চাপ দেই, তাদেরকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেই। আল্লাহ বলেন, না না মাটি, ধৈর্য ধারণ করো, আমি দেখব আমার বান্দা বান্দি ফিরে আসবে, হয়তো সময় দিলাম। শুধু তাই নয়, জেনা ব্যভিচার করার সময় আপনার সঙ্গে ঈমান ছিল না, ঈমান চলে গিয়েছিল, হয়তোবা এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে ঈমানটা আসে নাই। এই জন্য আল্লাহর কাছে আজকে ঈমানটা আনবেন, তারপরে আপনি জীবনের সমস্ত জিনার গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে। এবং দোয়াটি একবার পড়বেন, স্ক্রিনের মধ্যে সুন্দর করে বাংলাতে লিখে দেব। দোয়াটি শুধুমাত্র একবার পাঠ করবেন, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত জেনা ব্যভিচার পরকীয়ার গুনাহগুলো ক্ষমা করে দেবে। গভীর মনোযোগ সহকারে শুনুন, আমি এখন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি জিনা ব্যভিচার পরকীয়া এরকম শক্ত গুনাহ শয়তানের ওয়াসওয়াসায় ধোকায় পড়ে করে ফেলে, আল্লাহ রসুল বলেছেন সে যদি অনুতপ্ত হয়, আল্লাহর কথা মনে পড়ে যায়, আখিরাতের কথা মনে পড়ে যায় যে হায় আমি কি করলাম, কবরের মধ্যে আমার কি হবে, এমন যদি তার বিবেক তাকে বাধা দেয়, বিবেক যদি জাগ্রত হয়ে যায়, আল্লাহ রসুল বলেছেন তাহলে সে ব্যক্তি সর্বপ্রথম এই গুনাহ থেকে বাঁচার জন্যে, আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্যে এক নাম্বারে সুন্দর করে সে ব্যক্তি ওযু করতে হবে, সুন্দর করে ভালো করে ওযু করতে হবে। ওযুটা একেবারে সুন্দরভাবে হতে হবে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। ওযুটা সুন্দর করে করার পর অজুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি 2 রাকাত নফল নামাজ পড়তে হবে একটি নিয়মে।
আপনি দিন অথবা রাত যেই কোনো সময় তাহাজ্জুদ নামাজের সময়, এশারের নামাজের পর রাত 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, রাতের যেই কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। দিনের বেলায়ও আপনি করতে পারেন, তবে দিনের বেলায় আপনি সকালে সূর্য ওঠার সময় করবেন না, সূর্য মাথার উপরে যখন থাকে বরাবর একেবারে তখনও করবেন না আমলটি, যখন সূর্য অস্তমিত হয়ে যায় তখনও করবেন না হওয়ার সময়। আপনি নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় দিনে জোহরের পরে পারেন, 9টা, 10টা, 11টা পারেন, কোনো সমস্যা নাই, আপনি আমলটা করতে পারেন। অজুটা করে সুন্দর করে আপনি 2 রাকাত নামাজ পড়তে হবে। ঠিক আছে, আপনি অজু করলেন সুন্দর করে, অজু করার পর নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। একেবারে সহজ নিয়মটা শুনে রাখুন। নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন দোয়াটি পড়বেন এভাবে। যায় নামাজের দোয়াটি না পারলেও সমস্যা নাই, যদি পারেন এভাবে পড়বেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি পারেন এভাবে পড়বেন দোয়াটা, না পারলে কোনো সমস্যা নেই। তারপরে আপনি আল্লাহর কাছে বলবেন নামাজের জন্য দাঁড়িয়ে যে আল্লাহ, জীবনে যত জিনা, ব্যভিচার, পরকীয়া যত গুনাহ করছি, শক্ত গুনাহ, কঠিন গুনাহ, আল্লাহ সমস্ত জিনার গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, বড় বড় গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত জিনা, ব্যভিচার, পরকীয়ার গুনাহ, কবিরা গুনাহ, শক্ত গুনাহ করেছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমি 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন, নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, যে সূরাটা আপনার কাছে ভালো লাগে। আপনি মনোযোগ সহকারে নামাজটা পড়তে হবে। আমরা লি ইলাফি কোরাইশ পড়ি, হ্যাঁ, আপনিও পড়তে পারেন, আপনার ইচ্ছা যেটা ইচ্ছা সেটা পড়তে পারেন। আমরা লি ইলাফি কোরাইশ পড়ছি, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে কি পড়বেন? রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা ছোট্ট একটি দোয়া পড়বেন। এই দোয়াটা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা পড়ে আপনি একটু দেরি করে আবার চলে যাবেন সেজদায়। সেজদায় আবারও চলে গেলাম আমরা আল্লাহু আকবার বলে। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছে আমরা। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি প্রথমে বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। তারপর রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা।
সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি, এতটুকু। তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পড়ে আমরা বসেছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরাতে হয় কিভাবে দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, এভাবে দুই রাকাত তাওবার নফল নামাজ পড়বেন জিনার গুনাহ ক্ষমা হওয়ার জন্যে, পরকীয়ার গুনাহ ক্ষমা হওয়ার জন্যে, সমস্ত বড় বড় কঠিন গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। এভাবে মনোযোগ সহকারে নামাজটা পড়ার পর আপনি মনোযোগ সহকারে নামাজটা পড়বেন, যাতে করে মনটা এদিক সেদিক আর না যায়। মনোযোগ সহকারে আপনি আমলটি করার পর আপনি এক নাম্বারে, মানে দুই রাকাত নামাজ পড়ার পর এক নাম্বারে আমল হচ্ছে আপনি সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর শক্তিশালী গুনাহ মাফের দোয়াটি একবার পড়বেন। শুধু স্ক্যানটা দেখে দেখে, আপনাকে মুখস্থ করতে হবে না, শুধুমাত্র স্ক্যানটা দেখবেন। এভাবে নামাজটা পড়ার পর দেখা বাংলাতে আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা দেখা দেখা আপনি পাঠ করলে চলবে, একবার পাঠ করলে চলবে। দেখা দেখা আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিয়েছি। নামাজটা পড়ার পর একবারে দোয়াটা পাঠ করবেন, তারপর একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়ে আপনি মুনাজাত করবেন। এভাবে নামাজের দুরুদরা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, মানে নামাজটা দুই রাকাত পড়ার পর একবার আপনি সেই তাওবার দোয়াটি পাঠ করবেন দেখা দেখা। দুই নম্বরে একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়ে আল্লাহর কাছে আপনি হাত উঠাবেন, হাত উঠিয়ে মুনাজাত করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, না জেনে না বুঝে আল্লাহ জিনা ব্যভিচারের গুনাহগুলো করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ সব জিনা ব্যভিচার পরকীয়ার সব গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহর কাছে এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আর কখনো বলবেন আল্লাহ আর কখনো আমি এই গুনাহের দিকে যাব না, জিনা ব্যভিচারের দিকে যাব না, আল্লাহ তুমি আমাকে হেফাজত কইরো। আল্লাহর কাছে এভাবে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে চেষ্টা করবেন। চোখের পানি না আসলেও সমস্যা নেই, আপনি মন থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ যত গুনাহ করছি আর জীবনে গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমাকে শিশুর মতো নিষ্পাপ করে দাও এই আমলের উসিলায়। তারপর আপনি যখন মুনাজাত ধরবেন, আপনি আল্লাহর কাছে বলবেন ইচ্ছা মতো, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করো, আপনার যত কিছু মন চায় আল্লাহর কাছে বলবেন। বলার পর বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন, নবীজির উসিলায়। তাহলে আজ এই পর্যন্তই। আশা করি সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেখ, মাফ করে দেখ, আপনার জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ দূর করে দেখ, সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি। দুইটি হাত দিয়ে তো খানায় কাবা স্পর্শ করেছি মক্কা মদিনায়। আল্লাহ যারা আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নিয়ে মনের আশাটা পূরণ করে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। এরকম শ্রেষ্ঠ দোয়ার আমলের ফজিলতের ভিডিওগুলো পেতে প্রতিদিন আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।